চলছে 20,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক সুবিধা। আপনারা চাইলে 3 থেকে 36 মাস পর্যন্ত ক্রেডিট কার্ড ইএমআই সুবিধাটি নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মোটোলাইফ বাংলাদেশ লিমিটেড থেকে আমি সঞ্জিত আজকে চলে আসলাম নতুন একটি ভিডিওতে এবং আমার সাথে আছে
সাথে আছি আমি আরজিনা সুলতানা। আজকে বেসিক্যালি কথা হবে gixxer monotone এবং 250 নিয়ে এবং আমাদের এখানে বাইক পারচেস করলে কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক নতুন ভিডিও।
সো ভিউয়ার্স, মোটোলাইফ বাংলাদেশ লিমিটেডে কিন্তু চলছে 20,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক সুবিধা এবং আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সেলস, সার্ভিস, স্পেয়ার পার্টস একই ছাদের নিচে, সাথে থাকছে মোটো এক্সচেঞ্জ সুবিধা, ক্রেডিট কার্ড ইএমআই সুবিধা এবং আপনারা চাইলে কিন্তু suzuki ফাইন্যান্সটি গ্রহণ করতে পারবেন মোটোলাইফ বাংলাদেশ লিমিটেড থেকে। সো ভিউয়ার্স, চলুন আমরা মনোটন সম্পর্কে কিছু জেনে নেই। মনোটন আসলে আপনাদের এত পছন্দের তালিকার শীর্ষে, এইটা সম্পর্কে বলার মতো তেমন কিছু নাই, এটা আপনারা অবশ্যই জেনে গিয়েছেন ভিডিওর প্রথম থেকেই। তো এটা দেখতে পাচ্ছেন ট্যাঙ্ক শেপটা অ্যারোডাইনামিক শেপের কারণে এটা খুবই মাস্কুলার লুকের একটি ট্যাঙ্ক শেপ দেওয়া আছে এবং এটি লুকের দিক দিয়ে কিন্তু শীর্ষে আছে, এখনো পছন্দের তালিকার শীর্ষে। এবং যদি বলতে চাই এটার ম্যাক্সিমাম পাওয়ার সম্পর্কে, 14.6 bhp, 8000 RPM এবং ম্যাক্সিমাম টর্ক কিন্তু রয়েছে 14 NM, 6000 RPM, যেটা থেকে পাওয়ার উৎপন্ন করে। এবং সামনে পিছনে টায়ার সেগমেন্টে যদি জানাতে চাই আপনাদেরকে, সামনে রয়েছে 100 সেগমেন্টের টায়ার এবং পিছনে রয়েছে 140 সেগমেন্টের টায়ার। ভিউয়ার্স, অ্যারোডাইনামিক শেপ ট্যাঙ্কির সাথে কিন্তু খুবই চমৎকার একটি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, যেখানে gixxer লেখাটি খুবই হাইলাইট করে দেওয়া আছে এবং কালার কম্বিনেশন কিন্তু দেখতে খুব চমৎকার। সো ভিউয়ার্স, আমার সামনে যেই দুটো মনোটন রাখা আছে এগুলো কিন্তু স্পেশাল এডিশন। এটা হচ্ছে ক্লাসিক ম্যাট এডিশন এবং ক্লাসিক ইয়েলো এডিশন। দুটো কালার ভেরিয়েন্টের প্রাইসটি কিন্তু 2,08,950 টাকা। suzuki gixxer মনোটনের রেগুলার এডিশনের সকল কালার কিন্তু মোটোলাইফ বাংলাদেশ লিমিটেড এসে পেয়ে যাচ্ছেন। আপনাদের সামনে রাখা আছে, আমার সামনে রাখা আছে suzuki gixxer মনোটনের ব্ল্যাক নিয়ন কালারটি এবং আমার সামনে রাখা আছে suzuki gixxer মনোটনের ব্লু সিলভার এই কালারটি। খুবই চমৎকার এবং অ্যাগ্রেসিভ কালারটি পারচেস করতে অবশ্যই চলে আসতে হবে মোটোলাইফ বাংলাদেশ লিমিটেডে। সো ভিউয়ার্স, রেগুলার এডিশনগুলোর প্রাইস কিন্তু 2,05,950 টাকা। suzuki র আকর্ষণ suzuki 250 cc, এই বাইকটিতে কিন্তু 20,000 টাকার ক্যাশব্যাক অফার চলছে। আমার সামনে রাখা আছে ম্যাট ব্লু এডিশনটি, এটা gixxer নেকেড হিসেবে পরিচিত। এটার SF এডিশনও রয়েছে, যেটাতেও কিন্তু 20,000 টাকার ক্যাশব্যাক রয়েছে। ইঞ্জিন পারফরমেন্সে কিন্তু 26.5 bhp 9300 RPM পেয়ে যাচ্ছেন, যেটা থেকে ম্যাক্সিমাম পাওয়ার উৎপন্ন হয় 9300 RPM এবং ম্যাক্সিমাম টর্ক পেয়ে যাচ্ছেন 22.2 NM, যার থেকে মোট RPM উৎপন্ন হয় 7300। এটা কিন্তু সিঙ্গেল স্ট্রোক 4 ভালভের একটি বাইক। এটা ওয়েল কুলিং সিস্টেম হিসেবে পরিচিত। suzuki 250 সিসিতে কিন্তু ওয়েল কুলিং সিস্টেম রয়েছে, যেটা অ্যাসোসিয়েটস নামে পরিচিত। suzuki gixxer 250 সিসিতে কিন্তু 110 সেগমেন্টের টায়ার ইউজ করা হয়েছে, যেটাতে ডায়মন্ড কাটের রিম ইউজ করা হয়েছে এবং ডিস্কের সাইজ কিন্তু খুবই বড়।
এবং পিছনের টায়ার সেগমেন্টটা যদি বলতে চাই ভিউয়ার্স, 150 সেগমেন্টের টায়ার ইউজ করা হয়েছে এবং এটাতেও ডায়মন্ড কাটের রিম ইউজ করা হয়েছে। এবং এমআরএফ এর লাইলন গ্রিপের টায়ার ইউজ করার কারণে আপনি কিন্তু চাকা স্মুথনেস আরও বেড়ে যাবে এবং আপনার রাইডিং পারফরমেন্স কিন্তু অনেকটাই আপগ্রেড হবে। সো ভিউয়ার্স, suzuki gixxer সিরিজের 250 সিসি নেকেটের প্রাইসটি হচ্ছে 4 লক্ষ টাকা, 3,99,950 টাকা এবং 20,000 টাকা ক্যাশব্যাক দেওয়ার পরে কিন্তু 3,79,950 টাকা এসেছে। suzuki gixxer SF সিরিজের যে প্রাইসটি রয়েছে 250 সিসি, সেটার প্রাইস রেগুলার প্রাইস কিন্তু 4,49,950 টাকা। এটাতেও কিন্তু 20,000 টাকা ক্যাশব্যাকে পেয়ে যাচ্ছেন 4,29,950 টাকা। এবং suzuki র বর্তমানে আকর্ষণীয় কালার যেটা নিয়ন কালার, এটার রেগুলার প্রাইস কিন্তু 4,64,950 টাকা ছিল। এটাতে বর্তমানে 14,500 টাকার ক্যাশব্যাক চলছে এবং সাথে কিন্তু 20,000 টাকা, টোটাল কিন্তু 34,950 টাকার ক্যাশব্যাক চলছে এটাতে।
gixxer মডেলের কিন্তু তিনটা সিরিজ বা তিনটা ভেরিয়েন্ট, তিনটা ভেরিয়েন্টের কিন্তু তিনটা কালার, তিনটা কালারই পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের কাছে। তিনটা ভেরিয়েন্ট কি কি? gixxer FI ডিক্স, gixxer FI ABS এবং gixxer কার্বোরেটর। তিনটা ভেরিয়েন্টের তিনটি কালার, তিনটি কালারই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। তিনটি কালার বলছি, সামনেই দেখতে পাচ্ছেন গ্লসি ব্ল্যাক কালার, এছাড়া রয়েছে গ্রে গ্রিন, এছাড়াও পাচ্ছেন হোয়াইট ব্লু কালার। আপনারা যারা এই বাইকগুলো পারচেস করতে চাচ্ছেন তারা পেয়ে যাচ্ছেন কিন্তু মোটো লাইফে এই বাইকগুলো। তাই দেরি না করে দ্রুত চলে আসতে হবে আমাদের মোটো লাইফে। এছাড়া আমাদের কাছে স্কুটি আপনারা অনেক বেশি পছন্দ করেন, দেখতেই পাচ্ছেন গ্লসি ব্লু কালার অ্যাক্সেস 125-এর একটি স্কুটি। যারা এই বাইকটা নিতে চাচ্ছেন এটাও কিন্তু তিনটি কালারই পাচ্ছেন আমাদের কাছে। এবার দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি বাইক, হায়াতি ইপি, মাইলেজ কিং যেই বাইকটিকে বলা হয় সেটা হচ্ছে হায়াতি ইপি 110 সিসির একটি বাইক। এটার কিন্তু তিনটি কালার, তিনটি কালার দেখতে হলে চলে আসতে হবে মোটো লাইফে।
আপনাদের কাছে যদি ক্রেডিট কার্ড থেকে থাকে, টোটাল 32টা ব্যাংকের সাথে আমাদের ক্রেডিট কার্ড ইএমআই এর সুবিধা রয়েছে। আপনারা চাইলে 3 থেকে 36 মাস পর্যন্ত ক্রেডিট কার্ড ইএমআই এর সুবিধাটি নিতে পারবেন। বর্তমানে মোটোলাইফ বাংলাদেশে কিন্তু একই ছাদের নিচে সেলস, সার্ভিস, স্পেয়ার পার্টস সকল কিছু পেয়ে যাচ্ছেন। সাথে suzuki gixxer 250 সিসি যারা টাচ অ্যান্ড ফিল করে দেখতে চাচ্ছেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন টেস্ট রাইড অপশন। টেস্ট রাইডটি দেওয়ার জন্য আপনাকে মোটোলাইফ বাংলাদেশ লিমিটেডে আসতে হবে। আপনারা ফিজিক্যালি এসে রেজিস্ট্রেশনের মাধ্যমে কিন্তু টেস্ট রাইডটি দিতে পারবেন। সো ভিউয়ার্স, যারা চাচ্ছেন suzuki র সকল বাইকগুলো একই ছাদের নিচে দেখতে এবং একই ছাদের নিচে সকল বাইকগুলো সম্পর্কে জানতে, অবশ্যই চলে আসুন মোটোলাইফ বাংলাদেশ লিমিটেড, মোহাম্মদপুর আমাদের এই ব্রাঞ্চটিতে।